Hello everyone, welcome back to my channel Lipi vlog. So আমার আজকের রেসিপি আমি আজকে তৈরি করে দেখাবো kasuri alu। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে একাই একশো এই তরকারিটা। কোনো রকম মশলা বা কোনো রকম ঝামেলা ছাড়াই শুধু আলুর এই তরকারিটা। কোনো সবজি যদি বাড়িতে না থাকে তাহলে শুধু আলু থাকলেই হয়ে যাবে। তাহলে চলো আজকের এই কাসুরি আলুর তরকারিটা দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ তেল, সরষের তেল দিয়েছি। আর দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ফ্রাই করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে আগে থেকে আমি কেটে বাছিয়ে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, আর এবার দিয়ে দিলাম। এবার আলুটাকে এর মধ্যে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আলুটা এইভাবে ফ্রাই করে নিলে তরকারিটা খেতে ভীষণ টেস্টি হয়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা কুচি, আর দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করব, একদম ঝাল মশলা কম দিয়ে করব। তো খুব সহজ পদ্ধতিতে একদম করব, ভীষণই টেস্টি এই আলুর কাসুরি আলুর তরকারিটা। তো এবারে এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষাতে থাকবো। তারপরে অ্যাড করে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। লবণ লাগলে পরে আবার দেব, এখন পরিমাণ মতো দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তোমাদের বাড়িতে যদি কোনো রকম সবজি না থাকে, রুটি কি দিয়ে খাবো, লুচি কি দিয়ে খাবো, এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে পরে অবশ্যই তোমরা এই কাসুরি আলুর তরকারিটা বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণই টেস্টি। তোমরা বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবে না এর স্বাদ কতটা, খেতে কতটা ভালো লাগে। তুমি যদি দুটো রুটি খাও তাহলে এই তরকারিটা দিয়ে আর দুটো রুটি বেশি খাবে। আমি এখন অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়ো। হ্যাঁ, এটা জিরের গুঁড়োটা দিয়েই করব, আর কোনো মশলা অ্যাড করছি না। তো এরকম করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, এই আলুর তরকারিটা ভীষণ টেস্টি হয় খেতে। আর দেখছো কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাচ্ছে খুব সহজে, ইজিলিভাবে। তো এবার আমার একটা কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিব। দেখো ঢাকা চাপা তুলে দিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখো একদম মাখা মাখা হয়ে এসেছে, আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিলাম। সো আমার এই সহজ রান্নার রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। তো এবার আমি যতটা ঝোল খাবো ততটা পরিমাণে জলটা অ্যাড করে দিলাম, কারণ জলটাকে ফোটাতে হবে আবার।
আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি অ্যাড করে দিলাম ছোট চামচের এক চামচ চিনি। এই আলুতে এই আলুর তরকারিটাতে চিনি দিলে ভীষণ টেস্টি হয় খেতে, আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আবারও নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আমি। এই অবস্থায় আলুটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে।
এবার দেখো কাসুরি।
আলু যেহেতু তরকারি, তো এখানে কাসুরি কাসুরিটাকে ভেজে নিচ্ছি। কাসুরি বলতে এখানে মেথিটাকে বলছি, মেথি পাতাটাকে। এটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে আমি আলুটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে আমার আজকের এই kasuri alur recipe. আশা করছি তোমাদের ভীষণ হেল্পফুল হয়েছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে আমার আজকের রেসিপিটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না। বাই।